Hello everyone, welcome to my channel SD Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে সুস্বাদু এবং পুষ্টিকর একটি রেসিপি Daliar Khichuri. ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে খেতে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ডালিয়ার খিচুড়িটি আমি বানাবো আলু, গাজর আর মটরশুঁটি দিয়ে। তোমরা এখানে অন্যান্য সবজিও দিতে পারো, তোমাদের ঘরে যেই সবজি রয়েছে সেই সবজি দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারো। প্রথমেই আমি গাজর আর আলুগুলোকে ছাড়িয়ে এখন কেটে নিচ্ছি, তারপরে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি গাজরগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাথে একটা আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। কিছুটা মটরশুঁটি নিয়েছি ছাড়িয়ে, সাথে একটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি আর এক টুকরো আদাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। প্রথমেই ডাল আর ডালিয়াকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ মতো ভাজা মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি আগেই ভেজে নিয়েছি আর হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে নিয়েছি ডালিয়া। তো ডালিয়া আর ডালকে ভালো করে ধুয়ে নিলাম। এখন ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রেশার কুকার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ যেহেতু এক ফোড়নেই রান্নাটা করব সেই জন্য তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, এক চা চামচ মতো জিরে। ফোড়নটাকে একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলু আর গাজরগুলো। আলু আর গাজর দেওয়ার পর এখন একটু হালকা করে আলু আর গাজরটাকে ভেজে নেব। আলু আর গাজর মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এখন একটুখানি ভেজে নেব। আদাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে এখন ভালো করে আবারও একটুখানি ভেজে নেব। ভেজে নিচ্ছি এখন। আলু গাজর মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু সামান্য দিচ্ছি, তাহলে কালারটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে দেখতে পাচ্ছ তেলটা রিলিজ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল আর ডালিয়া। দিয়ে ভালো করে মশলার সাথে ডাল আর ডালিয়াটাকে কষিয়ে নেব। তো এখন সবজির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি ডালিয়াটাকে। ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এতে আমি অ্যাড করছি 1 চা চামচ পরিমাণে চিনি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো। চিনি দিলে কি হয়, টেস্টটা ব্যালেন্সে আসবে, খেতেও ভালো লাগবে। তো যাদের যাদের চিনি পছন্দ না তারা চিনিটা অ্যাভয়েড করতে পারো। তারপরে দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কড়াইশুঁটিটা একটু পরে দিতে হবে, কারণ না হলে আগে দিলে একদম কড়াইশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। সমস্তটা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি এতে অ্যাড করছি 2 গ্লাস পরিমাণে গরম জল। অবশ্যই গরম জলটাই দিতে হবে। জলটা দেওয়ার পর এবার প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা যতক্ষণ না আপনা আপনি খুলে যাচ্ছে সেভাবেই আমি রেখেছিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডালিয়ার খিচুড়িটা একদম পুরো রেডি হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুস্বাদু ও পুষ্টিকর Daliar Khichuri একদম রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারো সকালের ব্রেকফাস্টে, রাতের ডিনারে অথবা লাঞ্চে। যাদের হালকা কিছু খেতে ইচ্ছে করছে, ভারী কিছু খেতে ইচ্ছে করছে না, তারাও এই Daliar Khichuri খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারো, অথবা যারা ডায়েটে রয়েছে তারাও বানিয়ে ফেলতে পারো। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। ধন্যবাদ।